আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে, পোরশা উপজেলা নির্বাচনে আমার তিনজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, এর মধ্যে কে কাকে ভোট দিতে যাচ্ছে জনগণের মতামত জানার চেষ্টা করছি। তো প্রথমে আমি ভাইয়ের সাথে কথা, ভাইয়ের পরিচয় দেন একটু কষ্ট করে।
পোরশা ওই পুরইল।
পুরইল।
পোরশা পুরইল।
সো আমাকে কিছু প্রশ্ন করব যে হচ্ছে উপজেলা নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন বলে মনে করছেন?
আমরা মোর্শেদ চেয়ারম্যানকে ভোট দেবো।
মানে আপনার বাসা পোরশা, এই জন্য ভোট দেবেন নাকি তার কোনো বিশেষ গুণ আছে?
না, তার সবকিছু চলাফেরা ভালো, ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, সে কলেজের একজন প্রফেসর, তার জন্য ওকে ভোট দেবো আমরা। সৎ মানুষ।
সৎ মানুষ।
হ্যাঁ।
ভাইয়ের বাসা কোথায়?
কালাইবাড়ি।
ভাইয়ের নাম কি?
নুমান।
ভাই, ভোটের অবস্থা কিরকম, কে কে জিতবে বলে মনে করছে?
ভোট ভাই, আমরা মঞ্জুর মুর্শিদের লেগে পাগল।
কি কন?
আমাকে পোরশা থানায় পাগল।
তাই নাকি?
আপনি সব জায়গায় ঘুরেন, মঞ্জুর মুর্শিদের লেগে পাগল।
এত পাগল?
এত পাগল।
আর
খুব ভালো লোক ভাই, এর থেকে ভালো লোক আর পোরশা থানাতে আসবে না। আর এর থেকে যদি ভালো লোক হয় তো দেশের ক্ষতি হবে।
আচ্ছা, আচ্ছা।
বুঝতে পারছেন?
সর্বোচ্চ ভালো উনি।
জি। এর থেকে ভালো লোক আসতে গেলে দেশের ক্ষতি হবে।
আচ্ছা, আচ্ছা। তারপর আপনার মনে হচ্ছে যে উনি সেরা?
জি।
আচ্ছা, আচ্ছা।
পোরশা থানার উনি সেরা।
নিতপুরের কন্ডিশন, নিতপুরের মানুষ কি বলছে?
নিতপুরের আরো দুটা প্রার্থী আছে।
জি।
তবে আশাবাদী আমরা কি যে মঞ্জুর মুর্শিদ স্যার জিতবে, মানে ওর লেগে আমরা পাগল।
হ্যাঁ, ইনশাল্লাহ পাস হয়ে যাবে।
কেন ভোট দেবেন ওনাকে?
ভালো লোক।
অন্যরা তো ভালো।
আর সুন্দর লোক।
অন্যরা তো ভালো।
হ্যাঁ।
না, যারা দাঁড়িয়েছে ওরাও তো ভালো।
না, ওরা খারাপ।
আচ্ছা, আচ্ছা, তাই না?
ওরা খারাপ।
আচ্ছা, কেন ভোট দেবেন একটু বলেন।
কেন, লোকজনের জন্য, সাথে কোনো গন্ডগোল নাই, কোনো সুদ খাই না, পয়সা খাই না। হ্যাঁ, ভালোভাবে বিচার করে দেয়, দেখশন করে। নওগাঁ জেলা শ্রেষ্ঠ চেয়ারম্যান মোর্শেদ ভাই। তো এরকম লোককে ভোট না দেবে তো কাকে দিবেন কয়েন?
ভাইয়ের বাসা কোথায়?
বাকইল।
বাকইল। উপজেলা নির্বাচনে কাকে ভোট দেবেন?
মঞ্জুর মোর্শেদ তো দেওয়ার চিন্তা ভাবনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উপজেলা পরিষদ নির্বাচনে কাকে ভোট দিবেন ভাইজান?
পোরশা উপজেলা পরিষদ উপজেলা চেয়ারম্যানকে দিব, মোর্শেদ ভাইকে। পোরশা বাসা আমাদের, আমাদের স্থানীয় পোরশাতে ভোট দেবো আমরা। উনি যোগ্য প্রার্থী, ওনাকে আমি ভোট দেবো, আমার চয়েস ওনাকে।
লোক ভালো।
অন্যরা তো ভালো।
না, না, না। হলো কি যে মানুষের কাছে চলাফেরা আছে, একটা শিক্ষিত লোক, প্রফেসর মানুষ। হ্যাঁ, চলাফেরা মানুষের সাথে ভালো আছে। মঞ্জুর মোর্শেদ কোনো বিকল্পই নেই। পোরশা বারো আনা ভোট পাবে ইনশাল্লাহ। 12 আনা ভোট পাবে।
আচ্ছা, আচ্ছা।
12 আনা পাবে।
মঞ্জুর মোর্শেদ ভাইকে।
ওরে বাপরে, এত জোরে?
এত জোরেই কইতে হবে।
মঞ্জুর মোর্শেদ ভাইকে কেন ভোট দেবেন?
ভালো, সৎ লোক, ভালো।
আচ্ছা, আচ্ছা। আর যারা দাঁড়িয়েছে ওরাও তো ভালো।
ওরা ভালো মন্দ মিশেল আছে, ওই জন্যই মঞ্জুর মোর্শেদকে দিব আমরা।
আর এখানে কোনো মিশেল নাই?
না, মিশেল নাই, এটা নির্ভেজাল।